Z H Television.
পানি নিষ্কাশনের পুলের মুখ মাটি দিয়ে এলাকার এক প্রভাবশালী ব্যক্তি বন্ধ করে দেয়ায় রংপুরের বদরগঞ্জ ময়নাকুড়ি এলাকার পঁচিশটি পরিবার জলাবদ্ধতায় পানিবন্দী হয়ে পড়েছে। গত কয়েকদিনের ভারী বর্ষণে এই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় ওই পরিবারগুলো অতি কষ্টে মানবেতর জীবনযাপন করছে। জলাবদ্ধতা নিরসনের জন্য গ্রামবাসীরা ওই প্রভাবশালী ব্যক্তির সঙ্গে বারবার বৈঠক করেও ব্যর্থ হয়ে অবশেষে এগারো নং গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট লিখিত আবেদন করেছেন। এ ব্যাপারে গ্রামবাসীরা সাংবাদিকদের জানান।
মুসাম্মদ আনিসা বেগম। বাড়ির পানি উঠছে, ভাত তরকারি আনি
কেন কেন বাইর পানি উঠলো?
এই তো রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। সেই
মনে করো এই যে কয়েকটা ঘর বাড়ি মনে করো প্রত্যেকদিন ছড়িয়ে আসলে প্রত্যেকদিন ওরা বন্ধ হয়ে থাকে, ঘর থেকে আর বাইরে বেরোতে পায় না।
আপনার নাম কি?
উন্নেহার।
আপনার স্বামীর নাম কি?
রুহুল আমিন।
নাম কি?
নূর ইসলাম প্রামাণিক।
কি সমস্যা আপনার?
সমস্যা তো এই যে পানি বা একের সেই ময়না করে হাট খাইয়ে পানি আসিয়ে এই পানি বাঁচ গেছে। এইখানে ইউনিয়ন পরিষদ থেকে একটা রিং দেওয়া আছে, এই রিংটা ওই জমি হলো মধ্যে ফেলেছি।
ওই জমির নাম কি?
ওই জমি না আব্দুল সালাম।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনি একটি অভিযোগ করেছেন এলাকার লোকজন পানি পানিবন্দী, কারণটা কি?
হ্যাঁ। কারণ এই যে এখানে রিং ছিল, রিং এই রিং বন্ধ করে দিচ্ছে মুখ।
কারা?
জমিওয়ালা।
ফুলের মুখ বন্ধকারী প্রতিপক্ষরা সাংবাদিকদের জানান।
আপনার নাম কি?
নুরজাহান।
নুরজাহান, এই যে এলাকার যে লোকজনে যে আপনারা পানিবন্দী করে রাখছেন, কারণ কি?
কারণ এইটা খালি ঘাটা আর হই নাই এটি।
এখানে ইতিপূর্বে কি রিং রিং ছিল?
রিং ছিল, জোর করে বসাইছে, হারা বসপাত দিবেন নাই, আমার জুলুম করে বসাইল।
কারা বসাইছে?
যা ওই পাকের মানুষ, এই পাকের মানুষ জুলুম করি হার বসপাত দিবেন নাই, তাও বসাই।
জলাবদ্ধতা নিরসনের জন্য গ্রামবাসীরা উপজেলা নির্বাহী অফিসার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছে।
Z H.